সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আবারও চলে আসছি সেই আমাদের চির চেনা জায়গা, আমাদের রানী আপুর বাসায়। তো দুপুর আসলেই যেমন আমাদের পেটে ক্ষুধা লাগে, তেমনি রানী আপু কিন্তু সুন্দর সুন্দর তার হাতে রান্না করে। তো আজকে কিন্তু একটা সারপ্রাইজ, রানী আপুর রান্না এবং খাবারটার যে আয়োজন করছে সে হলো আমাদের ঢাকার এক বড় ভাই, আর রানী আপুর মজার রান্না। তো আজকে আমাদের আমাদের সারাদিন শুটিং হলো সকাল থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্রিয় মুখ উস্তাদ শরীফুল ভাই এবং ইমন,
আমি বলি
ঢাকার বড় ভাই।
না, বলি আমি
ঢাকার
ও
আজকের খাবারটা হচ্ছে আমার ভাইয়া সাইফুল ভাইয়া, সাইফুল ইসলাম, ঢাকা থেকে, বাড়ি হচ্ছে রাজশাহী বাঘারাম জেলা।
আচ্ছা, আমি একটু হাত মুখ ধোয়া আসি।
বাগারাম না বাঘা জেলা?
হ্যাঁ না, বাগমারা,
ও বা নলডাঙ্গা বাঘা
রাজশাহী বাগমারা জেলা, হ্যাঁ বাগমারা থানা।
বাগমারা জেলা থেকে সাইফুল ভাইয়া, উনি চাকরি করে ঢাকাতে।
তোরা কোথাও বাগারাম?
ওইখানে ওইখানে খালাতো বোনের বিয়ে দিছি আমি, রাজশাহী বাগমারা থানায়।
ও মনে নাই, বাগারাম কয়ে ফেলাইছি। হচ্ছে বাগমারা ভাইয়া থাকে হচ্ছে ঢাকাতে, ঢাকাতে থেকে চাকরি করে।
ওটা তো বাগমারা জেলা নয়, বাগমারা থানা।
তো আজকের খাওয়ার আয়োজনটা হচ্ছে ভাইয়ার উপলক্ষে, মানে আমাদেরকে এত সুন্দর একটা খাওয়ানো।
জেলা মানে আমরা খালাতো বোনের বিয়ে দেওয়া হয়েছে বাগমারা থানা, রাজশাহী।
আর খাওয়াতে আছে হচ্ছে, খাওয়াতে তো দেখতেই পারবেন, একটা একটা করে দিব, একটা একটা করে।
মানে মেইন রাজশাহী থেকে ভিতরে যাওয়া লাগে।
তো ভাইয়া লিস্টে করে দিছিল যেটা যেটা আমি বলি।
নওগাঁ জেলা
আছে হচ্ছে লেয়ারের মাংস, আছে হচ্ছে রুই মাছ, তারপরে আছে
নলডাঙ্গা।
কোয়া লাগবি লয় কলিপে তো গোপন
হচ্ছে,
আচ্ছা
তথ্য ফাঁস।
তো আমি বাদ বাকিগুলো আপনার ভিডিওতে
পরে পরে দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ
দেখবেন।
আপনি কয়া বাদ দেন।
আর ভাইয়ার জন্য দোয়া করবেন যেন ভাইয়া অনেক দিন বেঁচে থাকে, বা ভাইয়াকে যেন আল্লাহ অনেক হেদায়েত দান করে।
অবশ্যই বেশি রে খাওয়ায়
আগে পোলাও খেতে
তো
আমরা আরো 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 খাইতে পারি আমরা।
গীত তো আপনি হচ্ছেন।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আমাদের রাজশাহীর বড় ভাই বাগমারা উপজেলার বড় ভাইয়ের নামটা আমি জানলাম না, কিন্তু সেই বড় ভাইয়ের উদ্যোগে কিন্তু বিশাল একটা খাবারের আয়োজন শিল্পীদের এবং বাদকদের। সেগুলো খাবারের মধ্যে কি কি আছে, রানী আপু রুই মাছের কথা বলল, লেয়ারের কথা বলল। চাচা বসেন, ওই পাশে বসেন। তো ইতিমধ্যে যে রানী আপুর হাজবেন্ড এই যে বাজিদ ভাই, উনি কিন্তু খাবার পরিবেশন করতেছে।
এ শরত ফাঁকা ফাঁকা
আর সত্যি কথা বলতে কি, রানী আপুর রান্নাটা এত সুন্দর, মানে প্রতিবারই যখন রানী আপুর চ্যানেলে কাজ করতে আসি, রানী আপুর খাবারগুলো খাইতে এতটা মজা লাগে আর সুস্বাদু লাগে, তাই দেখেন কত তাড়াহুড়া।
চাচা হনে বসেন, চাচা এনে বসেন, এনে বসেন। ওখানে তো টুল রয়েছে, এ সরো ওষুধ
তো
না না ওই
দাও কাজ
সবাই খাওয়ায় ব্যস্ত আছে। আবারও ধন্যবাদ জানাচ্ছি সে রাজশাহী, ঢাকায় অবস্থিত সেই রাজশাহী বাগমারা উপজেলা ভাইয়ের, আপনার জন্য শিল্পীগণ এবং বাদ্যকার সুন্দর সুন্দর রানী আপুর মাধ্যমে খেতে পারতেছে।
এদিক পানি আছে, পানি আছে।
তো সুপ্রিয় দর্শক, এই যে আমাদের উস্তাদ কিন্তু লেট করে ফেলাইছে। উস্তাদ, সবাই এত খাওয়ার প্রতি আগ্রহ, আপনারা তো দেরি কে
হ্যাঁ, না আমি একটু হাত মুখ ধুলাম।
হাত মুখ দিয়ে আসলেন।
বাইরে ভাই পানি খান দেন কি শান্তি।
গিলাস করে
তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পোলাও।
পোলাও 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 বাবা এক টাকা ট্রোল হয়েছে পোলাও
আসলে প্রতিদিন সাদা ভাত আমরা হয়তো প্রোগ্রামে খাইতাম, আজ কিন্তু পোলোয়া, আমাদের পাবনার ভাষায় বলে পোলোয়া।
দেউল
পোলোয়া।
দেউল
আর কোন লোক আছে আমারে?
লবণ নিয়ে আসো।
এই যে আমাদের প্রোডাকশনের দায়িত্ব যিনি থাকেন আমাদের মহরম চাচা, যাকে না হলে হয়তো আমাদের কোনো প্রোগ্রাম হতো না। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো প্লেটে ভাত তরকারি কই?
এই তরকারি তো রানী সরকার এখন দিবে।
তো রানী আপুর বাসায় তো আমরা মাঝে মাঝে আসি, এই যে দুপুরে যে পেটে যখন ক্ষুধা লাগে খাবারের যে স্বাদটা কেমন
লবণ করে লবণটা দাও।
খুব সুন্দর রান্না রানীর।
লাগে কাকা?
ও ছেলেটা কিরা?
সওয়াল আমার
তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন রুই মাছ চলে আসছে।
উস্তাদের থেকে শুরু করবো।
মাছ খাওয়া মাছ দেন না, মাছ দেন।
মাছও তো মনে হয় বড় মাছে কিনছিলেন। কে রুই মাছ খান, রুই মাছ খাওয়া ভালো।
খাওয়া
তো আমরা চলে যাব আশাপুর কাছে। আশাপুর কিন্তু মা তরকারি পায় নাই।
মাছ খালি কি হয় জানো? মাছ খালি দোষ বুঝো না তো।
আপু তরকারি পান নাই? হ্যাঁ, এই যে আমাদের নানি।
একটু ছোট দেখে দিবেন, আমরা একটু ছোট মানুষ।
আবার আপনারা কবের পারেন যে জাতির নানা কই? নানির তো পাইছি, আছে
নাই নাই,
মাছ এবার
ক্যামেরাটা ঘুরলেই।
বুঝলাম না।
ভাঙে গেছে।
ও না না, তুমি কি নানির সাথে না বসলে তোমার বাল ঠায় না?
মাঠ উলট পালট,
না
মাঠ উলট পালট।
হ্যাঁ, এই যে রানী আপুর বাসায় যে খাবার খাচ্ছে, তাও বকলি সাথে বসে থাই লাগবি, এত ভয় কিসির?
না, না সেটা তো খাওয়া লাগবে।
নানি ক্যামেরালি পলা চলে যাবো না নাকি?
নিয়ে যা, নিয়ে যা, তুই রাখ যা।
ফ্রিজে থাও গা।
তো আসলে একটা ভালো ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ, যার মনে কোনো অহংকার নাই, সেই আমাদের বিটল নানা।
আর লবণ দাও আর গোস্ত নিয়ে আসো।
তো নানা, রান রানী আপুর বাড়িতে খাবারের বিষয়ে আপনি কিছু বলতে বলতে পারেন? আসলে
খাবারগুলি আসলে খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
এ গোস্ত নিয়ে আয় রে।
কারণ যে ভাইটা খাবার যে নাম দিয়ে দিছে খাবারটা, সে নামটা কি আমার হয়তো খেয়াল নাই।
নামটা জানার দরকার নাই, ঢাকা বাড়ি, ঢাকা থাকে, রাজশাহী বাগমারা উপজেলা বাড়ি, ওই বড় ভাইয়ের নাম।
ও
সাইফুল, সাইফুল ভাই
ও সাইফুল ভাইয়া, ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি যে আমাদের যে ব্যবস্থাটা
ও সাইফুল ভাই। হ্যাঁ,
দাও তো,
করেছেন আমাদের জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
তো
আমি মাছ লই নাই খলি।
আমি চাই আপনি বেঁচে থাকেন, আপনার জন্য দোয়া করি সারা জীবন যেন
এ ভাই জল দিও না ভাই, ওই জল এ প্লিজ ভাই, এই জলটা দিও না আমার।
ঝোল লাগছে।
আপনার জন্য আমরা দোয়া রাখতে পারি, এটাই সবচেয়ে বড় কথা।
ধন্যবাদ নানা। তো এখানে আমাদের এখানে আমাদের ভারপ্রাপ্ত নবাবের কিন্তু চ্যানেল মালিক, যদিও সে বাদ্যযন্ত্র বাজানোর জন্য আসছে, কিন্তু ভারপ্রাপ্ত ইউটিউব চ্যানেলের কিন্তু মালিক সে।
উপর ধরে গোস্ত দাও তো দূরে, উপর ধরে গোস্ত দাও তো দূরে।
দেখেন মাংস নিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, হ্যাঁ আমরা চলে যাব
হ্যাঁ, আমরা না খাইয়া দিয়ে দেবো।
আমারে দেখেন না, আমারে সোয়া টাকা আছে ভিডিও করতেছে।
আমাদের রানী মিউজিকের যে মালিক। আমি ক্যামেরাম্যান, আমি বাইরের মানুষ, বাইরেই থাকি, আসলে সবার সামনে তো আমার যাওয়া হয় না, তো আমার কথা কেউ জানেও না।
ডাল দাও, ডাল দাও।
তো রানী মিউজিকের যে চ্যানেল মালিক বাজিদ ভাইয়ের সাথে একটু কথা বলবো।
জলটা তো গাছ আও তো আমার কাছে, আমার কাছে, আমার কাছে জল, আমার গাছ আলা লাগবে, আমার কাছে দেন গোস্ত রে ভাই।
ঝোল নাই, ঝোল এবার করে খাতাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, আসলে খাবার সময় বেশি কথা বলা আসলে বিরক্তিকর, তো রিল্যাক্সে খাক, আমি আস্তে আস্তে দেখাই।
আমি তেল নেবো না, গাছ আনিয়ে এই তো নেবো।
এই বল।
একটু সাদা ভাত নিয়ে এসে হোক দেন, এটা খাইতে পারতেছে না, পোড়োয়া খায় না।
হুম দিচ্ছি। খায় খায়।
কিটা না না
হ্যাঁ, এবার জ্ঞান হওয়া বাজ্যা পড়ে থাকি তখন তো সমস্যা আমার হবে না, মাথায় পানি ঢালা লাগবে না।
আমরা দেখবো না, সমস্যা হবে।
মনির মামা, মামা
পোলা খাইবার না,
গ্যাস
আমরা খাই চাচা।
খাবার কি ঝাল হয়েছে নাকি মিষ্টি হয়েছে?
টক হয়েছে, টক।
হ্যাঁ, এনে তো আপনার টকের কোনো সিস্টেমই নেই, টক পেলেন কোন?
ওর এখন কি বা চলতেছে তো সব সময় টকই ভালো লাগে।
দুই বছর তো মজা লেগা।
এই যে নানি কি বলে একটু শোনেন। নানি কি হয়েছে?
ঠিক কইছে।
কি বা হইছে,
নানি দা কি করে দিল
ও
কি বা হইছে?
নানির কথা মনির খাইলে দিবে।
আসলে মনির মামা আনমেরিড, আসলে একটা স্মার্ট বয়।
Play boy, play boy.
না, মারিক মারিক
না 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 না, আমি মিথ্যা কথা কেন বলবো? ও আবার সালাদ, বাজিদ ভাই আবার সালাদও।
হুম হুম
হুম,
সোহাগ তুমি কম খাবে না?
হ্যাঁ চাচা আমি খাবো। আমি যদি এই যে আমাদের যে রানী আপুর বাসার যদি ভিডিও না করি, দর্শক বুঝবে কিভাবে যে ভারপ্রাপ্ত নবাবের মালিক সহ খাচ্ছে, উস্তাদ খাচ্ছে, সব সব শিল্পীরা খাচ্ছে।
আমার বউ আমাকে আমাকে যত্ন করে না।
তো এ পর্যায়ে চলে যাব আমাদের রানী মিউজিক চ্যানেলের যে মালিক বাইজিদ ভাই, তার সাথে একটু কথা বলবো।
চাচা খাবার কেমন হয়েছে? এরপরে আপনাকে দিয়ে রান্না করা লাগবে, রান্না করতে পারেনি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি আপনার দোয়ায় ভালো।
এই যে ভাই আপনার বাড়ি এই যে আটঘরিয়াতে যখন আসি, সব কাজ শেষে যখন দুপুরবেলা চারটে খাবির বসি ভাই, মানে খাবারগুলো যে এত সুন্দর স্বাদ লাগে আর মানে খাইলে তৃপ্তি হয় ভাই, আসলে এই বিষয়ে যদি কিছু বলতেন, মানে এত আপ্যায়ন কিসের জন্য করেন আমাদের?
হুম ভাই, আসলে কি ভাই, রিজিকের মালিক কিন্তু উপরওয়ালা, ঠিক আছে?
জি ভাই,
আসলে কার রিজিকে কখন কোন জায়গায় কি আছে না আছে কেউ কিন্তু কইতে পারে না। আসলে ধরেন আমি যে আপনার এগুলা খাতে দিছি, এটা আমিও জানি না যে এগুলো আপনারা খাতে দিতে পারবো, কিন্তু এটা সম্পূর্ণ আপনার রিজেক, আপনার রিজেকে আছে বিধায় আমি খাতে দিতে পারতেছি আর আপনারা খাচ্ছেন, ঠিক আছে?
জি ভাই।
আসলে এখন কি কব আর, এখন ভালোই হয় না খারাপই হয়
না আর কিছু বলার নেই
হুম, খুব সুন্দর রান্না।
সেটা দর্শকরাই বলে দিবে, ঠিক আছে?
না, এখানে সবাই, আমি নিজেও খাই, যেহেতু আমি এখন সামনে নাই। তো আসলে সুপ্রিয় দর্শক, খাবারের সময় অনেক কথা বলতেছি, কেউ খারাপভাবে নিয়েন না, কারণ আসলে রানী আপুর বাসায় যে খাবারগুলো রান্না হয় প্রত্যেকটা খাবারই সুস্বাদু, এমনকি এই যে ডাল পর্যন্ত সুস্বাদু।
ভাতটা কোথায় তো ভাতটা তাহলে আমি একটু
তো দেখেন আমি একটু উপর থেকে জুম করে দেখাই, যেহেতু আমার কাছে ড্রোন নাই।
তোমার সাদা ভাত দেন আমার।
এই যে আমাদের উস্তাদ খাচ্ছে ইমন ভাই, তারপরে আমাদের মহরম কাকা, এই যে আশা আপু আছে, আর নানা নানি, এরা বুড়ো বয়সে যেরকম শুরু করছে দর্শক, কেউ কারুক ছাড়ে না, বুঝছেন?
ভাত দেন। একসাথে বইতে দেন।
খাওয়ার সময় একসাথে বসে থাকে।
তো ভাতার মধ্যে দিলাম
আমার না না আমার
আপনারা কমেন্টে কিছু
মন কর
মানে এটাই খাই।
বলে দিন।
বারো দিন।
দিছি তো সবার।
আপনার নানারে হাড় দুর্বল, এই জন্যই আমার পাশেই বসে খায়।
আর খাই কে?
আসলে এজন্যই তার নাম উস্তাদ, কারণ ভারী
হাত দুর্বল নাকি?
অল্প অল্প
বুদ্ধি। এবং দেখেন সবাই অনেক কথা বলতেছে, উস্তাদ কিন্তু খানা সামনে রেখে কোনো কথাই বলতেছে না।
ভাত তো খাবো না। অল্প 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 অল্প।
তো আমি একটু উস্তাদের সাথে কথা বলার চেষ্টা করি।
দাঁড়ান দাঁড়ান, এনে লাগতো ভাই, আমি নেবো না ভাত।
আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো হয়েছে।
আমি তো প্রশ্নই করিনি উস্তাদ, আগে প্রশ্ন করিলেই সবাই মনে করেন যে বলল শরীফুল ভাই, ইমন, মনির, সবাই বললো, আশা আপু, নানা নানি বললো রান্না, রানী আপুর বাসায় রান্না মানে সেই স্বাদ।
কয়া দেন কয়া দেন।
তাহলে আপনার মতে কি?
রানীর বাড়ির রান্না স্পেশাল, একদম স্পেশাল।
তো সুপ্রিয় দর্শক, আমাদের উস্তাদ যেখানে বলছে আর কিছু বলার ভাষা নেই। তো আপনারা দেখতে থাকেন। আজকের রেসিপি হলো সাদা ভাত, পোলাও, তারপরে রুই মাছ, লেয়ারের মাংস এবং ডাউল, সালাদ আছে।
ডাবল দই আছে রে
ও ভাই, এটা কি?
দই আছে, মিষ্টিও আছে।
রেডি?
দেই দে দে দে
এখনই কে এখনই কে পরে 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 ভাই লাই দেন, খাওয়া সব।
পরে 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 আমি না
ভাই, খাওয়ার শেষে আবার দইও আছে আজকে।
ভাত দই মাংস গোস্ত মুটে একবারে দিচ্ছে।
খাওয়ার শেষে তো আছে দই, হজম হজম শক্তি নাকি ভালো হয় দই খালে।
তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আসলে একটা আমি আবার আবার ধন্যবাদ জানাচ্ছি সেই ঢাকায় অবস্থিত রাজশাহী বাগমারা উপজেলার বড় ভাইকে, নাম কি শরীফুল ভাই?
সাইফুল ইসলাম।
ভাই বল।
সাইফুল ইসলাম ভাইকে, যে শিল্পীবৃন্দদের এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য রানী আপুর মাধ্যমে। তো আপনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে খাবার ভিডিও। আমি একদিক থেকে দেখাই, এই দেখেন উস্তাদ, ইমন ভাই, আমাদের মহরম কাকা,
দেবো আমি। এ এটার সাথে ভালো লাগে দই, ধরো
আশা আপু, নানি,
পরে দিও না তাহলে।
নানা,
নেবেন না দই?
আমার আনম্যারিড মনির মামা, আর এনাকে হয়তো বিভিন্ন রূপে আপনারা চেনেন।
না মামা ম্যারিড।
ইনি আসলে ভারপ্রাপ্ত ইউটিউব নবাব, ভারপ্রাপ্ত নবাব চ্যানেলের হলো মালিক আর কি।
সভাপতি,
তো শরীফুল ভাই।
সভাপতি।
তো সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হয়তো খাবার সময় এত কথা বলতে হয় না, কিন্তু আসলে রানী আপুর বাসা খাবার বলে কথা। তো রানী আপুর সাথে আর একটুবার কথা বলে আমি চলে যাব। কে পাইছেন?
ভালো, আমি ভালো থাকতে, আমি ভালো না থাকতে পারি।
তা আপনি যে এরকম মজার মজার খাবার যে রান্না করেন এই সপ্তাহে একদিন প্রতি শিডিউলে, এর কিছু কিছু লোক করছে যে আমরা আর যাবো লথাইয়ে যাবো, তাহলে কে পাবনি?
থাকবে থাক।
হ্যাঁ,
রিজিকের মালিক আল্লাহ, আমরা খালি আছে উসিলা।
না সত্যি আপু, যদিও বড় ভাই সাইফুল ভাইয়ের জন্য আজকে এই খাবারটা খাচ্ছে, কিন্তু সাইফুল ভাই ছাড়াও তো আপনার বাসায় আমরা খাই, তো রান্নাগুলো অনেক অনেক সুন্দর হয়।
আসলে আমি নিজে খাওয়ানোটা একরকম, আর একটা মানুষের উসিলায় একটা খাওয়ার আয়োজন অন্যরকম। তো ভাইয়ার জন্য আমি সবসময় দোয়া করি, যেহেতু আমার বড় ভাই আমাকে বোন বানাইছে, আমি সবার জন্যই দোয়া করি, ভাইয়ার ফ্যামিলি সহ সবার জন্যই দোয়া করি, যেন আজকে এরকম খাওয়াইছি, আগামী শিডিউলে আরো ভালো করে খাওয়াইতে আল্লাহ যদি রাখে অবশ্যই খাওয়াবো।
তো সুপ্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, আমাদের রাজশাহী বাগমারার সাইফুল ভাইকে হাজারো অভিনন্দন। আসলে শিল্পীদের পাশে থাকলে সবাই খুশি থাকে। তো সুপ্রিয় দর্শক, আমি আর ইয়া করব না, তো সবাই ভালো থাকবেন। আজকেই ছিল আমাদের রানী আপুর বাসায় দুপুরের খাবার, যে খাবার দুপুর হইলেই খাওয়ার জন্য আমরা ছুটে আসি এই বাসাতে। ও বাবা, আবার মিষ্টিও।
হ্যাঁ, আরেকটা জিনিস আছে, ওটা হচ্ছে মোজো কোকা কোলা।
আছে এখনো শেষ হয়
কি আছে?
কোকা কোলা।
আরো কিছু আছে ওস্তাদ ভালো লাগবে নি?
পরে পরে পরে।
না, খাওয়া নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এইভাবে খাওয়া কিন্তু নষ্ট হয়ে যাবে, বুঝলে?
অনেকে দই ভাত দিয়ে
মাছ খুব সুন্দর।
আচ্ছা, দই তোমার দেওয়ার লাগে তো পারাপারি।
ধরো।
না না না,
পুরো যাবে নি?
খায়ালে
তোমার আর ভাত খেতে দিবে না, বোঝো নাই? তাড়াতাড়ি দই খেয়ে উঠে পড়ো।
কই মজার বোতলটা বাবু নিয়ে আসো তো, সামনে রেখে দাও।
আন আব্বান।
খাবো কয়টা কও?
ওই কোলে দাও।
চাচা কি হয়েছে?
খাবো কয়টা?
এখন না খায় গোসা বেঁধে বেঁধে দিয়ে দিও নে।
এত খাবো খাবো কও।
রানী আপুর বাসা বলে কথা।
জানিয়ে যে এত জিনিস রান্না করছে একা মানুষ।
পার্সেল করো।
তো এই যে মজা। তো সুপ্রিয় দর্শক, আসলে রানী আপুর বাসায় আইছি বলেই যে আমরা যে বলতেছি তাই তা তেমন না, আসলে আমরা অনেক চ্যানেলেই কাজ করি। তো রানী আপুর বাসাতে দুপুরের ভোজনটা হয় কি, পেট ভোজনটা হয় মানে ওয়াও, এক কথায় ওয়াও।
মজাটা কোথায়?
ওটি খাওয়ার পরে দাও।
আমি খাবো।
তো সুপ্রিয় দর্শক, সবাইকে আবার আবার অভিনন্দন, আবারও সালাম, আসসালামু আলাইকুম এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। সবাই আমাদের রানী মিউজিকের পাশে থাকবেন। রানী মিউজিক মানেই কিন্তু বিনোদন, রানী মিউজিক মানেই কিন্তু আনন্দ, এবং আপনারা পাশে থাকলে আমাদের ভিডিও আরও ভালো ভালো ভিডিও মান মানের ভিডিও আপনাদের সামনে আনতে পারবো। অবশ্যই আপনারা রানী মিউজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।